আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
সোমবার কালনা থানার অন্তর্গত রসুলপুরে রসুলপুর নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় একটি এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক তরুণ দে, কালনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল, জেলা পরিষদের সদস্য বাপন শেখ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। সোমবার ৮টি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই খেলার প্রথম পুরস্কার ১০,০০০ টাকা, সাথে ট্রফি। দ্বিতীয় পুরস্কার ৮,০০০ টাকা, সঙ্গে ট্রফি। সোমবার মন্ত্রী স্বপন দেবনাথ এবং ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক তরুণ দে প্রথমে মহিলা ফুটবলারদের সঙ্গে সেরে নেন সৌজন্য সাক্ষাৎকার।
ফুটবলটা প্র্যাকটিস করা, আমি যেহেতু ফুটবল খেলেছি সেই জন্য আমি ফুটবল বলি। তো এখানে শুধু একটা টুর্নামেন্ট করলে একদিন খেলা, তাতে কিন্তু ফুটবলের কোনো উন্নতি হবে না, এটা আমি আগেও বলেছি। দরকার হচ্ছে বাচ্চাদের প্র্যাকটিস করানো, লোকাল এরিয়ায় যারা পুরোনো দিনের খেলোয়াড় আছে তাদের দিয়ে কিছু বাচ্চাকে অন্তত সপ্তাহে ৪টে দিন ফুটবল প্র্যাকটিস করান, তাহলে হয়তো আমাদের গ্রাম বাংলা থেকে অনেক ছেলে বাংলা তথা ইন্ডিয়াতে যেতে পারবে। আমাদের সময় ডিস্ট্রিক্ট লিগগুলো খেলা ছিল, ডিস্ট্রিক্ট লিগের খেলা ছিল হাওড়া, কলকাতার লিগের থেকেও বেশি। সেইখান থেকেই সমস্ত প্লেয়াররা কলকাতা বড় টিমে খেলতো। আমিও
দুটি দলের মধ্যে সৌহার্দ্য বিনিময় চলছে। যদিও ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, সেখানে আর সমস্ত কিছু উপেক্ষা করে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।